তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। হাদিস শরীফে আল্লাহর রাসূলে ফরমাইন, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে জরুরত আন্দাজা ইলিম অর্জন করা ফরজ। কইনা সুবহানাল্লাহ। আপনে কইবা, আমি টাইটেল পাস করার মানুষ ফরজ নি, আপনে মুফতি অওয়া ফরজ নি, আপনে মুহাদ্দিস অওয়া ফরজ নি, আপনে মুফাসসির অওয়া ফরজ নি? না, জরুরত আন্দাজা ইলিম অর্জন করা, যেটা না অইলে না অইবো। আপনে পাঁচ ওয়াক্ত নমাজ পড়তে অইলে আপনার ইলিম কমসে কম সূরা ফাতিহা থাকি সূরায়ে ফিল পর্যন্ত মুখস্থ করা লাগবে নি না লাগবে না? লাগবে নি না লাগবে না? তাইলে ইখান লাগি আপনে এখানো যাওয়া লাগবে না কিতা? আপনে অজু গোসলর ফরজ জানার লাগিয়া, তৈয়ম্মুমর ফরজ জানার লাগিয়া আপনে এখানে যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? না, শিক্ষা গ্রহণ করা লাগবো। সুতরাং এই শিক্ষা যারা গ্রহণ করার লাগিয়া বাড়ি বাড়ি আটিয়া আটিয়া, বাড়ি বাড়ি থাকি আটি আটি পা পা করি আল্লাহর রসুলের ফরমাইরা আইবা, সাহালাল্লাহু লাহুল জান্নাহ, এরার লাগি আল্লাহ তাআলা জান্নাতর রাস্তা খুলি দিলাইছইন। তাইলে বুঝা গেল আপনার ই মহফিলো আওয়াখানোর লাগিয়া এক কদম 10 নেকি এবং আপনার লাগি জান্নাতর রাস্তা খুলে গেছে। আপনার আমার মাঝে যে ভাই অকল, বাবা অকল বাড়িত বই রইছইন, ও ভাই, আজকের এই মাহফিলো আইলে তুমি দামি বনবায়, ইজ্জতি বনবায়। ই মাহফিলো আইয়া আপনে যত সময় বইবা, আল্লাহর রহমত আপনার আমার উপরে নাজিল অইতে থাকবো। এবং যত সময় বইবায়, আপনার আমার চতুর্দিকে ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা। হাদিস শরীফ আল্লাহর রসুলে ফরমাইরা, আপনার আমার উপরে আল্লাহর পক্ষ থাকি সকিনা শান্তি বর্ষিত অইতে আছে, আর চতুর্দিক থাকি আল্লাহর রহমতে আপনারে আমারে বেষ্টন করিয়া রাখি দিছে। আল্লাহর রহমতে যারারে বেষ্টন করিয়া রাখে, এরার দাম বেশি নি না? আপনে যেইন বাজারো যাইরায়, যেইন বাড়িত মানে বই রইছো ঘরর বড়, তুমার দাম বেশি, কার দাম বেশি? যার কারণে বাবা অকল, ভাই অকল রে, কাইল কিয়ামতর দিন মুসিবতর সময় হয়তো কামারকান্দির এই জলসা যত সময় বইয়া আপনে কোরআন সুন্নাহ থাকি একটা কথারে আপনে আমল করছইন, কাইল কিয়ামতর দিন মুসিবতর সময় যে সময় আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি দেখা যাইবো ওজন দেওয়ার বাদে নেকি বদি ওজনর বাদে জাহান্নামি বনি যার গিয়া, আমার আল্লায় জানাই দিবা, দেখো চাইন আমার বান্দায় আমি আল্লাহর জাতরে রাজি আর খুশি করার লাগি কোনো কোরআন সুন্নাহর আলোচনা বইছে নি, আমি আল্লাহর জাতিরে রাজি করার লাগি কোনো নমাজ আদায় করছে নি, কোনো তিলাওয়াত করছে নি, নফল যদি কোনো ইবাদত বন্দেগি করিয়া থাকে, এরে জরিয়া করিয়া আমি আমার বান্দার জীবনের তামাম গুনারে মাফ করে দিলাম। তাইলে সুযোগ হাত হারা করিও না। যারা এখনো বাড়িয়ে করে আমি অনুরোধ করব, দয়া করে তশরিফ আনুক্কা, কিছু সময় আপনারা বউক্কা। আজকাল যে মানুষে কইনা নি কিতা তোর বাবাজির বাবাজি তরকারির তরকারি, ওটাও আইজ হইলে খুব ভালো হবে। সকল কাম খোলা ওয়াইজে শুনলেন, গানও হয় ওয়াজও হয়। ইতারে কইন বাবাজির বাবাজি তরকারি তরকারি। আমার বাবা হল ভাই হল হাদিস শরীফ আল্লাহর রাসূল ফরমান যে আল্লাহর বান্দা এই দুনিয়াদারিরে একটু সময় লাগিয়া করে পিছে ফেলাইয়াম, ই আল্লাহর বান্দা ই মাহফিল আইয়া হাজির হয়ে যাব কি। আল্লাহর রাসূল ফরমান আজকের এই মাহফিল বইয়া যদি আপনারা একটা মাসআলা আদনা একটা মাসলা শিখেন, আর কেউ যদি একাকে নীরবে নিবৃত্ত বইয়া 1000 রাকাত নফল নামাজ পড়েন, তাহলে নেকির পাল্লা বায় একটা মাসআলা তুললে আর 1000 রাকাত নফল নামাজ এক পাল্লায় তুললে একটা মাসলা শিক্ষার দাম আল্লাহর দরবার বেশি হয়ে যাবে। আপনারা কবরস্থানের খান্দাবায় গেলে কবরস্থানের মুর্দাগুলোর আযাব মাফ হয় না, কিন্তু আলিম কবরস্থানের খান্দাবায় গেলে মুর্দাগুলোর আযাব মাফ হয়। হয় না সুবহানাল্লাহ। এর দায় বাবা হল ভাই হল হাদিস শরীফ আল্লাহ রাসূলের ফরমাইরা, তোমরা আলিমর মজলিসে এসে বসে যাও। আলিম হল যেখানে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করতে আসেন, এরার মজলিসে তোমরা ইয়া বইলে তোমরা জীবনের গুনাহ মাফ হইব। হইনা সুবহানাল্লাহ। এরার লগে আপনার সম্পর্ক যদি রাখেন রে বাবা হল ভাই হল রে, খাইল কিয়ামতের দিন মুসিবতের সময় এর জরিয়ায় আল্লাহ তাআলা আপনারে আমারে মাফ করে দিবা। হাদিস শরীফ আল্লাহ রাসূল ফরমাইরা কুন আলিমান, হাদিস শরীফ আল্লাহ রাসূল ফরমাইন কুন আলিমান, তুমি আলিম হয়ে যাও। হইনা সুবহানাল্লাহ। তুমি আলিম বুঝে হুজুর আলিম তো হইতাম পারলাম না, কিতা করতাম। এর বাদে হাদিস শরীফ আল্লাহ রাসূল ফরমাইন আও মুতাআল্লিমান, অথবা ইলিম শিক্ষাকারী হয়ে যাও গিয়া, ইলিম শিক্ষাকারী হয়ে যাও গিয়া। দুই নম্বর কথা, আলিম অইতায় পারছো না, ইলিম শিক্ষা করি অই যাও গিয়া, তালেবুল ইলিম অই যাও গিয়া। ইটাও তুমি পারছো না, তালেবুল ইলিম অইতায়, তা অইলে আও মুস্তামিআন, ইলিম আলিমর কথা হুননেওয়ালা অই যাও গিয়া, তুমি শ্রবণ করনেওয়ালা অই যাও গিয়া। কোরআন সুন্নাহ আলোচনা শ্রবণ করনেওয়ালার দপ্তরো তুমার নাম খান লেখাইলাও। আও খান তুমি অইতায় পারছো না, আও মুতাআল্লিকান, অথবা আলিম অকলর লগে সম্পর্ক রাখনেওয়ালা তুমি অই যাও গিয়া। কইন না সুবহানাল্লাহ। এরার লগে তুমি সম্পর্ক ভালা রাখো, এরার লগে কুটুমিতা করো। আও মুহিব্বান, এর বাদে হাদিস শরীফে কইরা আল্লাহর রসুলে, তুমি আলিমরে ভালোবাসা করনেওয়ালা অই যাও গিয়া। পাঁচটার মাঝে যে কোনো একটা তুমার ভিতরে আনো। আলিম অইতায় পারছো না, তুমি ইলিম অর্জনকারী অই যাও, তালেবুল ইলিম অই যাও গিয়া। তালিবুল ইলিম অইতায় পারছো না, তুমি আলিম অকলর লগে সম্পর্ক রাখনেওয়ালা অই যাও গিয়া। ইখান অইতায় পারছো না, তুমি ইলিম শুননেওয়ালা অই যাও গিয়া। ইলিম হুননেওয়ালার দপ্তরো তুমার নাম লেখাইলাও। আও খান অইতায় পারছো না, তুমি আলিমরে মহব্বতকারীর দপ্তরো তুমার নাম খান তুমি লেখিলাও। ও আমার বাবা অকল, ভাই অকল রে, যে আলিমর মজলিসো আইয়া বইলে আপনার দাম বাড়বো, ইজ্জত বাড়বো, সম্মান বাড়বো। আল্লাহর মায়ার বান্দা অকলর দপ্তরো রইলে কুনু আল্লাহর এক মায়ার বান্দার কারণে আল্লাহ তাআলা আপনারে আমারে মাফ করি দিবা। কইন না সুবহানাল্লাহ। অইবো নি না অইতো না? হ্যাঁ? আমার বাবা অকল, ভাই অকল, আজকের এই মাহফিল আপনার আমার হয়তো নাজাতর জরিয়া অইতে পারে। আজকে আমি আইজ যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, ওই আয়াতে করিমার আলোকে আজকে আলোচনা করবো আপনারার সামনে। কোরআন শরীফর সূরা বাকারার মনে হয় 168 নম্বর আয়াত, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। হাফিজ সাহেব খুব আছে নি? ঠিক আছে নি? ওয়াইজা সাআলাকা ইবাদি, আমার আল্লাহ কইন, আমার বান্দা বান্দি অকলে, বন্ধু গো আমার, হাবিব গো আমার, যদি আপনারে জিকায় আন্নি, আমি আল্লাহর সম্পর্কে, আমার বান্দা বান্দি অকলে যদি আমার সম্পর্কে আপনারে জিকায় যে আমি কানো আছি, কেউ জিকায় না নি যে আল্লাহ কানোতে দেখাওছে, আল্লাহ দেখাই যাইব নি? পারমু নি দেখাইতে পারমু? হ্যাঁ, আল্লাহ দেখাই যায় নি বা? এর দায় নাস্তিক বৈজ্ঞানিক অকলে আল্লাহরে মানতে রাজি না, কয় যা দেখা যায় না তা মানা যায় না। নাস্তিক অকলে মানে না, আল্লাহ দেখাই যায় না, মানা যায় না।
এক বৈজ্ঞানিকে ই বেড ধরে এক আলিমে কইলে আমি দেখাই দিব আল্লাহ আছে, তাই কইলে আমি দেখাইতাম পারবি, আপনারা মানবা নি দেখা নি কেন? মাতেন না, দেখাই দিত না, দেখবো আপনার ই আলিমে দেখাইতে পারবো। এখন তো দা দিও দরিয়া বইছে, বেড দরিয়া বইছে, দিয়ে আল্লাহ খানো আজ দেখাইতে। তাই বলে এক কাম করো, তোমরা একটা মঞ্চ বানাও, আমি যে আল্লাহ দেখাইতাম আমার দুয়ত তুলবাই, মঞ্চ পয়লা তুলবে আমারে, আমি উঠে তোমরা সকল নিচে বইবে। তো পয়লা হে বেটা তো কইছে আল্লাহ নাই, এখন হে গিয়া পয়লা বই দিছে উঠরে। এখন বোয়ার বাদে তাই উঠতা আল্লাহ দেখাই দিতা মঞ্চ উঠতা, তাই বলছে তুমি লামিয়াও, আমি তোমার আল্লাহ দেখাইতাম হইলে তো আমি আগে আমার ওখানে তুলে লাগবো, সেই যে আমার তুলে লাগবো না, যে সোয়ালের জবাব দিতে পারেন এন্ডে উঠে বই নিয়ে হচ্ছে। এই লামিয়া ইরার এই করছেন গীতা পাঞ্জাবিরা চাদরের তলে আড়াইজন বড় ইটোর টুমায় খায়, বড় ইটোর একটু আড়াইজন আতলিয়া উঠিরা, এই লামরা আর হেইন উঠিরা। এখন তাই যেমনে লামাত গেছন এক সিঁড়ি লামাত গেছন লামরা আর তাই উঠে দিয়ে উঠিরা, লগালগ ইট দিয়া যেমনে মাথাত দিড়িম সামদি ইটা মারছইন, ইটা মারার সাথে সাথে করে আমারে মারিলি সৈন রে, মারিলি সৈন, আমারে বিষে চাই দিছে, আমারে বিষে চাই দিছে, আমার রাস্তাটা মাথা বিষে লই দিছে। এখন তাই কইনি কিতা কো তোমার কিয়র বিষে লইতো, যেইন বুঝাই দিতে তারে হেইন কইন আমার মাছটা মাথা বিষে লই দিছে, আপনার আমার মাথার বিষে ধরলে দেখাই দিয়ে রয়নি, কেউ কেউ দেখাই যায়নি, কিন্তু মাথার বিষ করে তো আমরা অনুভব করি নাকি দা। এখন হেইন কইন তোমারে যে আমি মাথার পিঠা মারছি বিষে চাই দিছে দেখাও চাইন, বলে ওটা দেখাই যায়নি, চুপ আরম্ভ করছেন বলে দেখাই যায়নি, বলে তা হইলে বিশ্বাস করো তো কান মাথা বিষে চাইছে বিশ্বাস করি বলে জি হয়, বলে তা হইলে আমার আল্লাহও দেখাইল যায় না, কিন্তু আমার আল্লাহরে বিশ্বাস করা লাগে। আর যদি এর বাদেও এখন বিশ্বাস হয় না আল্লাহ একজন আছেন, তা হইলে আরো এখান দিতে মারি কই আল্লাহ রে ভাই আমি বিশ্বাস করছি আর মারিস না। বাপর বেটায় লোক ধরলে সকলটা খালি দলিল দি বুঝাইল যায় না, কোনোখান আছে আকল দি বুঝানি লাগে। আমার বাবা অকল ভাই অকল, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, আমার বান্দা বান্দি হলে যদি আপনারে জিকায় যে আমি আল্লাহ খানো আছি, তাহলে আপনি জবাব দেন যেন আন্নি কারিব, আমি আল্লাহ তোমরার একান্ত নিকট হইয়াছি। আল্লাহরে আমরা দেখিয়া নি মাতা না, দেখিও না আমরা, কিন্তু আল্লাহর মায়ার বান্দা হলে বান্দি হলে আল্লাহরে দেখই না হই না। সুবহানাল্লাহ।
দেখার যদি ওলা বনতায় হয়, তে দেখতায়। ইলা বনলায় না, তুমি দেখবায় কিলা? তুমার দেখার ক্ষমতা তুমার গেছে আইছে। ওলি আল্লাহ যারা মানুষ, আল্লাহর জাতর লগে যারার বন্ধুত্ব আছে, আল্লাহর জাতর লগে যারার কুটুমিত অইগেছে রে বাবা, তারা চোখ মুজলে আল্লাহরে দেখে। ফি আহসানি সুরাতিহি, এক আল্লাহর মায়ার বান্দা কইন যে আমি আমার আল্লাহরে অত্যন্ত সুন্দর আকৃতিতে আমি আমার আল্লাহরে দেখলাম, আমি আমার আল্লাহরে দেখছি। বেটায় যুদ্ধত গিয়াও কয়, আমি আমার আল্লাহরে ইনো দেখছি। কইন না সুবহানাল্লাহ। আমার বাবা অকল, ভাই অকল, এই আয়াত যে সময় নাজিল অইল, এক বেদুইনে আল্লাহর রসুলর গেছে গিয়া সওয়াল করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এইন আমরার কান্দাত নি না দূরই? কান্দাত অইলে তো আমরা কিতা করতাম, তানরে লা ইলাহা ইল্লাল্লাহ ডাকিতাম, আর দূরই অইলে তানরে জুরে জুরে ডাকিতাম, আর নায় তো আল্লায় হুনতা নায়। আমার আল্লাহর রসুলে অপেক্ষা করইন, দেখি রে গিয়ে এমন এক সওয়াল করলো যে আল্লাহ কান্দাত নি না দূরই। অউ অপেক্ষাত রইছইন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে এই আয়াত আনি নাজিল করিয়া দিছইন যে আন্নি ফাইন্নি কারিব, আমি আল্লাহ তুমরার অতি নিকটেই আছি। কইন না সুবহানাল্লাহ। আল্লাহ অতি নিকটেই আছইন। অন্য এক রেওয়ায়তো কইরা, খায়বারর যুদ্ধ থাকি আল্লাহর রসুল যে সময় ফিরিয়া আইলা, সাহাবা অকলরে লইয়া আওয়ার বাদে সাহাবা অকলে জুরে জুরে আল্লাহরে ডাকা আরম্ভ করি দিলা, আল্লাহরে ডাকিরা। আমার আল্লাহর রসুলে ফরমাইন যে, তুমরা অত চিৎকার দিয়া কেনে আল্লাহরে ডাকরে, আমার আল্লাহ তো এইন খালুয়াও নায়, আমার আল্লাহ এইন কানাও নায়, সুতরাং তুমরা আমার আল্লাহরে অত জোরে ডাকার দরকার নাই, চিল্লা চিল্লি করিয়া ডাকার দরকার নাই। আমার আল্লাহ আপনার আমার অতি নিকটেই আছেন। আচ্ছা, কউক্কা চাইন, আপনারা কিতা মনে করইন, আল্লাহ দূরই নি না নিকটে? হ্যাঁ? তে যেইন চুরি থামাও, চুর ফলার মাল চুরি করো, ই সময় আল্লাহ কানো থাকইন? নিকটে থাকইন। তে আপনে আল্লায় দেখরা, তে চুরি করবো কিলা? হ্যাঁ, যদি বুঝতো যে আল্লাহ আমার কান্দা, তে চুরিত যাইতে পারবো না, জিনার কামো যাইতে পারবো না, নমাজ ছাড়তে পারবো না। মানষে মনে করে আমার আল্লায় দেখরা না। ও বাবা অকল, ভাই অকল, কোরআন শরীফর দলিল, আমার আল্লায় ফরমাইরাম, আল্লাহ আমার, আপনার আমার শাহরগর চেয়ে আরো নিকটে আমার আল্লাহ। শাহরগ যে একটা, ওটার চেয়ে আরো নিকটে আমার আল্লাহ।
আপনার আমার আল্লাহ এত নিকটে থাকার বাদে যে আল্লাহরে আপনে, ই আল্লাহরে না ডাকলে আল্লায় আপনার আমার ডাকো সাড়া দিবানি? মাতইন না, দেইননি? আল্লাহর গেছে চাওয়া লাগে না নি? আল্লাহর গেছে যদি আপনে চাইতে হয়, তাইলে আল্লাহরে ডাকা লাগবো। দোয়া করা মানে আহ্বান করা, ডাকা, চাওয়া, না কিতা? সওয়াল করা যে, "আল্লাহ তুমি আমরারে দেও, আল্লাহ তুমি আমরারে দেও।" এখন আমরা দেখা যায় আইজকাইল অনেক আছি আমরা আল্লাহরে দোয়া করতে ডাকতে রাজি নায়। অনেকে কয় আল্লাহর গেছে দোয়া করার প্রয়োজন নাই, কুনু জরুর নাই। এর কারণে আগে আগে জানাজার নামাজর বাদে দেখা যাইতো দোয়া লইয়া হামলা মোকদ্দমা আরম্ভ অইযিতো। এখন দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজর বাদেও ও দোয়া করে না, উঠিয়া যায় গিয়া। হাছা নি না মিছা মাতইন না? হাছা না মিছা বা? ও আমার বাবা অকল, ভাই অকল রে, দেখইন যেন আল্লাহর গেছে চাইলে আমার আল্লাহ কইন, আমার বান্দা বান্দি যে সময় আমারে ডাকে, আমি আল্লাহ তার ডাকো লগালগে জাদু, উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বিহি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার আল্লাহ কইন, যে সময় আমার বান্দায়, আমার বান্দিয়ে আমি আল্লাহর জাতরে ডাকে, আমি আল্লাহ আমার বান্দা বান্দির ডাকো লগালগে সাড়া দেই। কইন সুবহানাল্লাহ। বান্দা বান্দিরা তুমরা আমারে ডাকলে, মুসা কলিমুল্লাহ একদিন জানতা চাইলা, আল্লাহ, আপনে কেনে ঘুমাইন না রে বা, আপনে ই উজাগরি থাকিয়া তো আপনার শরীরও খারাপ করবো। আমার আল্লাহ কইন, মুসা কলিমুল্লাহ, আমি কেনে ঘুমাই না তুমি জানতায় চাওনি রে মুসা কলিমুল্লাহ? তাইলে একটা পরীক্ষা তুমারে আমি করি, যে পরীক্ষাত যদি তুমি টিকিয়া থাকতায় পারো, তাইলে বুঝবাইমু যে আমি কেনে ঘুমাই না। বুলে, পরীক্ষা কিতা? বুলে, তুমি একটা রাইত দুইটা গ্লাসো, দুইটা তেল ভর্তি অনুযায়ী দুইটা গ্লাসো পানি লও চাইন, আর পানি লইয়া একটা রাইত তুমি জাগ্রত থাকো। কয় রাইত? এক রাইত। তেল মাফা গ্লাসো পানি লইছইন। রাইত যে সময় 12টায় একটা কান্দা লই লিছে, মুসা কলিমুল্লাহর ঘুমে মারছে বাল্লা। ঘুমে বাল্লা মারতে সময় আতোতে গ্লাস এগু পড়িয়া ভাঙ্গি গেছে। তাইন কইন, "আল্লাহ, এগু তো ভাঙ্গি গেল, গ্লাস তো পড়ি গেল আমার।" বুলে, "কেনে?" বুলে, "আমার ঘুমর আছর আইছে।" আমার আল্লাহ কইন, "মুসা, তুমি একটা রাইত জাগ্রত থাকতায় পারলায় না, একটা রাইত গ্লাসর পানি লইয়া, গ্লাস আতো লইয়া তুমি জাগ্রত থাকতায় পারলায় না, গ্লাস ভাঙ্গিয়া চুরমার করি দিলায়। আমি আল্লাহ যদি ঘুমাই যাই, আমার বান্দা বঙ্গোপসাগরো যে সময় নৌকা ডুবি গেছে, জাহাজ ডুবি গেছে গিয়া, আমার বান্দিয়া এই সময় আমি আল্লাহরে ডাকে, আল্লাহ, তুমি দয়ার আল্লাহ ছাড়া আমারে উদ্ধার করনেওয়ালা নাই। ই সময় আমি ঘুমাইলে আমার বান্দা বান্দিরে কে বঙ্গোপসাগরর এই তল থাকি তুলিয়া আনবো রে। ও মুসা কলিমুল্লাহ, আমি ঘুমাই গেলে এই দুনিয়াটা ভাঙ্গিয়া চুরমার হয়ে যাবে রে মুসা কলিমুল্লাহ। যার কারণে আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দা কোন সময় আমারে ডাকবো, আমি সাথে সাথে আমার বান্দা বান্দির ডাকো সাড়া দেই। আমরা আইজকাইল এমন সময় আইছে যে আমরা আল্লাহরে ডাকতে এগুলো নিষেধ করে, কয় ডাকা যাইত না।